নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নিউমোরোলজিস্ট Ssobrata Sk Ghosh. আজকে একটা ভালো ইনফরমেশন নিয়ে আসলাম। আপনাদের ডেট অফ বার্থে কী সিম্বল বা কত নাম্বার থাকলে আপনাদের লাভ ম্যারেজ হতে পারে। যদি আপনার ডেট অফ বার্থে পাঁচ ছয় থাকে তাহলে কিন্তু লাভ ম্যারেজ হওয়ার চান্স আছে। আর যদি সাত, পাঁচ ছয় না থাকে, যদি সাত থাকে বেশিরভাগ, তাহলেও কিন্তু লাভ ম্যারেজ হওয়ার চান্স আছে। দেখুন তো আপনার ডেট অফ বার্থটা মিলিয়ে সেখানে পাঁচ বা ছয় আছে কি না, অথবা সাত একাধিকবার আছে কি না। যদি এরকম ইনফরমেশন আপনি দেখতে পান, আপনি দেখতে পান আপনার ডেট অফ বার্থ, তাহলে কিন্তু অবশ্যই একটা শুভ সংবাদ যে আপনার জন্য কেউ ওয়েট করছে, ভালোবাসার মানুষ হয়তো আপনার জন্য বসে আছে। ফলে নিউমোরোলজিকে বিশ্বাস করুন এবং নিউমোরোলজির সঙ্গে এগিয়ে চলুন, তাতে আপনার দুদিকেই লাভ। একটা হচ্ছে পছন্দ করা বউও পেতে পারেন বা নিজের মনের মানুষকেও পেতে পারেন। Thank you.